ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙবে, ভাঙবে, মিস। যাবে যাবে, লাগবে টাওয়ারে, ইস মিস। যাবে যাবে, ইস, যাবে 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 যাবে, মিস। যাবে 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 যাবে, মিস। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে ভাঙতে হবে গটিটা, ইস মিস। টাওয়ার ভাঙতে পারলেই পেয়ে যাবেন একটি টোকেন, ইস মিস। যাবে যাবে যাবে, ইস মিস। ভাঙবে টাওয়ার, ভাঙবে টাওয়ার, ভাঙবে টাওয়ার, ইস মিস। ঘুরন্ত চরকির বাধা পার দিয়ে টাওয়ার ভাঙতে পারে কিনা, যাবে যাবে যাবে, মিস। ঘুরন্ত চরকার বাধা পার দিয়ে টাওয়ার ভাঙতে পারবে, ইস মিস। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙতে পারে কিনা দেখা যাবে, যাবে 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 যাবে, মিস। দেখা যাবে ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে ভাঙতে, ইস মিস। ঘুরন্ত চরকার বাধা পাড়ি দিয়ে টাওয়ার ভাঙতে হবে, মিস। ভাঙবে কিন্তু টাওয়ার, ভাঙবে টাওয়ার, ভাঙবে, সাবাস, সুন্দর। এবার চলে যাবেন একটি টোকেন উঠাতে।
দশ লিটার, দশ লিটার।
টোকেনটা আমার হাতে দিয়ে দেন।
Rice cooker, rice cooker, rice cooker,
কি রয়েছে, কি রয়েছে সবাই বলেন তো? আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। প্রেসার কুকার নিয়ে চলে যাবেন সামনের দিকে। সবাই ছোট বড় যারা দাঁড়িয়ে আছেন সবাই একসাথে তালি কাকার জন্য। পারবে পারবে পারবে, নিশ্চয় যাবে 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 যাবে। টাওয়ার কিন্তু ভাঙবেই, ভাঙবে টাওয়ার, ভাঙবে। কাকার প্রস্তুতি ভালো আছে, ভাঙবে টাওয়ার। সবাই একসাথে তালি। আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পেয়ে যাচ্ছেন, জোরে জোরে। এবার আপনি টোকেনের কাছে চলে যাবেন, একটি টোকেন উঠাবেন, টোকেনটা দিয়ে দেন। সবাই একসাথে তালি হবে। আপনার জন্য রয়েছে, রয়েছে কিন্তু, রয়েছে কিন্তু, রয়েছে কিন্তু দশ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা পুরস্কারটা নেবেন। পাঁচ দশ লিটার সয়াবিন তেলের বোতল। আপনি চলে যাবেন সামনের দিকে। ভাঙবে কি টাওয়ার? টাওয়ার ভাঙবে, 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 ভাঙবে।
সাবাস! আপনি একটি টোকেন উঠানোর সুযোগ পেয়েছেন, উঠাবেন একটি টোকেন, এইদিকে দিয়ে দেন।
Rice cooker, rice cooker.
আপনার জন্য পুরস্কার রয়েছে দুই কেজি ডাল, দুই কেজি চিনি, শীতের চাদর এবং তিন লিটার সয়াবিন তেলের বোতল। এবার পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে।